স্বপ্নে চুরি করতে দেখলে কি হয়? স্বপ্নে চুরি করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা সোলেমানি খাবনামা, তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরো বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, মনে রাখবেন, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কোনো গুনাহের কাজ করতে দেখে, বিশেষ করে যদি কেউ চুরি করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যাবে যে আল্লাহ তাআলা অচিরেই তাকে কোনো একটা গুনাহের কাজে লিপ্ত করে দিবেন, অথবা সে নিজেই ইচ্ছাকৃতভাবে কোনো একটা গুনার কাজের দিকে ধাবিত হয়ে যাচ্ছে, সেজন্য আল্লাহ তাআলা তাকে স্বপ্ন যোগে এভাবে চুরির বিষয়টাকে স্বপ্নে দেখিয়ে সতর্ক করছেন। এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি কেউ দেখে যে চুরি করছে অথবা কারো দৃষ্টির অগোচরে কারো জিনিস সে আহ লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় সে অচিরেই কোনো একটা বড় ধরনের বিপদের ভিতরে বা কোনো বড় ধরনের একটা ঝামেলার ভিতরে যুক্ত হয়ে যেতে পারে। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই আপনাকে কিছু দান সাদাকা করতে হবে, যাতে করে আপনার জানের বালা মুসিবত কেটে যায়, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া, ইস্তিগফার, প্রার্থনা করতে হবে, যাতে করে আল্লাহ তাআলা আপনার এই স্বপ্নের যে অনিষ্টতা আছে সেটা থেকে আপনাকে মুক্ত রাখেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।